আম্মু, আমি।
থাক, তুই আর একটা বার আমাকে আমু বলে ডাকবি না। তোর কোনো অধিকার নেই আমু বলে ডাকার। আমার লজ্জা লাগছে ভাবতেই যে তুই কিনা আমার সন্তান।
আম্মু কথাগুলো বলে কান্না করতে করতে চলে গেল। ঈশান কিছুক্ষণ মাথা নিচু করে রইল আর ভাইয়া রেগে সেখান থেকে চলে গেল। আব্বু কিছু না বলে রুমের দিকে চলে গেল। ঈশানও রুমে গিয়ে দরজাটা আটকে দিল। তারপর ওয়াশরুমে গিয়ে শাওয়ারটা ছেড়ে দিল। শাওয়ারের পানির সাথে চোখের পানিটা মিশে যেতে লাগলো। আজকে বুকের ভেতরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, হয়তো কিছু হারাবার নয়তো কিছু দূরে চলে যাওয়ার আশঙ্কাতে। মনে হচ্ছে লাইফ থেকে খুব কাছের কিছু একটা হারিয়ে যাচ্ছে, যেটা লাইফের একটা পার্ট হয়েছিল। এতদিন এত পাগলামি, এত ভালোবাসা দেখানো আজকে সব বৃথা হয়ে গেছে। হয়তো এই দিনটা আর কখনো ফিরে আসবে না, না আর মুখে কখনো হাসি আসবে। মনে হচ্ছে না এই কষ্টটা আর কখনো দূর হবে। কষ্ট যখন লাইফে থাকে তখন সারাটা লাইফ জুড়েই থাকে। তখন মনে হয় জীবনের সব রং ফুরিয়ে গেছে। আজকে ঈশানের কাছেও ঠিক তেমনটাই মনে হচ্ছে। টানা দুই ঘন্টা ভেজার পর ঈশানের রুমে এসে দু চোখের পাতা এক করে নিল। সারাটা রাত আর কোনো হুঁশ নেই। একে তো ক্লান্ত শরীর, তার উপর আবার একটানা ভেজার জন্য আর কিছুই মনে নেই। অন্যদিকে সারাটা দিন রুহিয়ার কোনো সেন্স নেই। তো পরদিন রুহিয়ার জ্ঞান ফিরতেই ও আবারও কান্নাকাটি করতে লাগলো। আব্বু ওর হাতটা মাথার উপর রেখে বলতে আরম্ভ করলো।
তুই কেন বুঝতে পারছিস না ওই ছেলেটা আর তোকে ভালোবাসে না? তারপরে তুই এরকম পাগলামি করছিস। আসলে কি বলতো, আমাদের ভালোবাসাটা তোর কাছে কিছু না, তাই না? তাহলে তুই ওর জন্য নিজেকে শেষ করে দে। শুনে রাখ, ওর জন্য যদি তুই এমন করে কষ্ট পাস তাহলে আমরাও কষ্ট পাবো। আর আমাদেরকে কষ্ট দিয়ে তুই ভালো থাকতে পারবি বল? তুই জীবনে যা চেয়েছিস সেটাই দিয়েছি, তারপরেও এরকম একটা পাগলামি কেন করছিস বল? তুই বুঝতে পারছিস না ছেলেটা তোকে ভালোবাসে না, তোকে শুধুই ইগনোর করে যাচ্ছে, তারপরেও তুই এরকম পাগলামি করছিস। আসলে আমাদের ভালোবাসাটা তোর কাছে ভালোবাসা মনে হয় না, তাই তো? উম, তাহলে নিজেকে শেষ করে দে। আর একটা কথা শুনে রাখ, তোর কিছু হয়ে গেলে আমরা দুজনে বাঁচতে পারবো না। সেটা কি তোর জন্য খুব বেশি ভালো হবে?
আব্বুর কথাতে রুহিয়া কান্না করে দিয়ে আব্বুকে জড়িয়ে ধরল। আজকে খুব রাগ আর জেদ হচ্ছে নিজেরই উপর রুহিয়ার। একটা ছেলেকে এত বেশি ভালোবাসলো আর সে ওর ভালোবাসাটা বোঝার চেষ্টাই করলো না। খুব বেশি কষ্ট হচ্ছে বুকের ভিতরে। তারপর আবার আব্বু আম্মুর কথা ভাবতে লাগলো।
মনে হতে লাগলো ওর জন্য আব্বু আম্মু কেন কষ্ট পাবে, যারা ওকে এত বড় করে তুলেছে, যারা কিনা ওর জন্য এত বেশি কষ্ট সহ্য করেছে, ওর সব স্বপ্ন পূরণ করেছে, তারা কিনা ওর জন্য এত কষ্ট পাবে। কথাগুলো ভেবেই রুহিয়া বলতে লাগলো,
আব্বু আম্মু, তোমরা টেনশন করো না, আমি আর ওই ছেলের কথা ভাববো না। আমি ভুল করেছি ওকে ভালোবেসে। ভুল সময় ভুল মানুষ আমার লাইফে চলে আসছিল। ভালোবাসাটা যে আমার জন্য অন্যায় হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। আমি আজকের পর থেকে ওর জন্য আর কষ্ট পাবো না, না নিজেকে কষ্ট দেব। তোমাদের ভালো থাকা, তোমাদের মুখের হাসি আমার কাছে অনেক বড়। তোমরা আমার জন্য কষ্ট পাবে না। আমিও ওই ছেলের কথা আর ভাববো না। ওকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাব, তাতে হয়তো ও ভালো থাকতে পারবে আর আমি ওকে একটু ভুলে থাকতে পারবো। না হলে চোখের সামনে থেকে আমি যতবার ওকে দেখব ততবার ওর সাথে আমার দেখা হবে, ততবার আমার বুকের ভেতরটা জ্বলে পুড়ে যাবে। আমি ওকে বলতে পারবো না, তার থেকে আমি দূরে চলে যাব।
তুই আমাদের রেখে দূরে চলে যাবি মানে? কী সব উল্টোপাল্টা আজ আজে বাজে কথা বলছিস? এসব কি বলছিস তুই? এগুলো করলে কিন্তু আমার অনেক বেশি কষ্ট পাবো। মামুনি, আমি বলছি আমি ওর থেকে তোর জন্য ভালো ছেলে এনে দিব, যে কিনা ওর থেকে তোকে অনেক বেশি ভালোবাসবে।
আম্মু ভয় পেও না, আমি কোনো পাগলামি করব না। আমি শুধু এই দেশ ছেড়ে চলে যাব। আব্বু আমাকে বিদেশে হাই এডুকেশনের জন্য যেতে বলেছিল না, আমি সেটাই করব। অনেক বেশি দূরে চলে যাব। এখানে থাকলে সারা জীবন শুধু কষ্ট পেয়েই যাব। তাই আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব, যেখানে গেলে ওর সাথে আর কখনো দেখা হবে না।
মামুনি, তুমি এসব কি বলছো? তোমার এখন বিয়ের বয়স হয়েছে। তাছাড়া তুমি আমাদের ছেড়ে এত দূরে চলে যাবে? তুমি তো আমাদের একমাত্র মেয়ে। তুমি আমাদের ছেড়ে চলে গেলে আমাদের থাকতে কষ্ট হবে না বলো? তারপরেও তুমি আমাদের ছেড়ে যাবে?
আব্বু আম্মু, তোমাদের কথাটা মানতে গেলে আমাকে এখান থেকে যেতেই হবে। আর এখানে থাকলে আমি কখনো ভালো থাকতে পারবো না। আমি চাই না ও আর আমার জন্য ডিস্টার্ব ফিল করুক। তাছাড়া আমি তোমাদেরকে ভালো রাখার জন্য আর তোমাদের কথাটা রাখার জন্য এখান থেকে চলে যাব। মাত্র তো কয়েকটা বছরের ব্যাপার, তারপর আবার ফিরে আসব। তখন তোমরা যাকে বলবে তাকে বিয়ে করে নিব আর তোমাদের চোখের সামনেই থাকবো। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আমি এখন থেকে নিজেকে নিয়ে ভাববো, অন্য কাউকে নিয়ে নয়। নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তোমরা শুধু আমার জন্য এইটুকু করো, আমাকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও। আমি খুব শীঘ্রই এখান থেকে চলে যেতে চাই।
রুহিয়ার আব্বু আম্মু ওকে অনেক বোঝানোর চেষ্টা করলো, তারপরও রুহিয়া বুঝতেই চাইছিল না, শুধু বারবার একটা কথাই বলছিল। এর মাঝে ডক্টর এসে বলল।
আরব সাহেব, আপনার মেয়ে এখন অনেকটাই স্বাভাবিক আছে। Everything is fine. তাই এখন আর টেনশনের কোনো কারণ নেই। আপনি ওকে নিয়ে যেতে পারেন বিকেলে।
ডক্টরের কথা শুনে সবাই চুপ করে রইল। তো রুহিয়া শুধু সারাটা দিন একটা কথাই বলল, ও আর এই দেশে থাকবে না। আব্বু আম্মু কোনো উপায় না পেয়ে বিকেলে ওকে নিয়ে বাসায় গেল। আর আব্বু আম্মু অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিল রুহিয়া যেটা বলেছে সেটাই করবে। ওনাদের মেয়ে হয়তো এখান থেকে এই দূরে চলে গেলে ভালো থাকতে পারবে, আর ঈশানের জন্য কোনো পাগলামিও করবে না। তাই রুহিয়ার আব্বু খুব শীঘ্রই ব্যবস্থা করতে লাগলো। অন্যদিকে ঈশান নিজেকে এই কয়েকটা দিনে এলোমেলো অগোছালো করে ফেলেছে। জীবনের সব রং, আশা, স্বপ্নগুলো যেন নিমেষের মধ্যেই ধূসর কালো মেঘে ছেয়ে গেছে। কেমন যেন নিজেকে পুরো একটা ডিপ্রেশনের মধ্যে ঠেলে দিয়েছে। ঈশান এখন আর চায় না কেউ ওর জন্য কষ্ট পাক, তারপরেও সেই কষ্টটা পেতেই হচ্ছে। চুপচাপ থাকে আজকাল, কথা বলাই বন্ধ করে দিয়েছে কারোর সাথে। আম্মু সেই হসপিটাল থেকে আসার পর থেকে ওর সাথে কথা বলে না, আর ভাইয়ের সাথে ঈশান কথা বলে না। আব্বু ঈশানের কোনো খোঁজ খবর নেয় না। ঈশান এদিকে ওদিকে ঘুরে বেরিয়েছে, সারাদিন এখানে ওখানে বসে থাকে, কারোর সাথে কথা বলে না, যোগাযোগ রাখে না। কলেজে যাওয়াটা তো সেই কবেই থেকেই বন্ধ করে দিয়েছে। যবে থেকে রুহিয়ার পাগলামি শুরু হয়েছে তবে থেকে ভাইয়ের কথা মতো ঈশানও রেগুলার কলেজে যেত না। তারপর যখন রুহিয়ার এরকম একটা কাজ করলো, সেটার পর থেকে সম্পূর্ণ কলেজে যাওয়াটাই বন্ধ করে দিল। এভাবে পুরোটা দিন কেটে গেল। এরই মাঝে ঈশান একদম নিজেকে ছন্নছাড়া করে ফেলেছে। কোথায় যায়, কখন কি করে সেটাও মনে রাখে না, আর না মনে রাখার চেষ্টা করে। অন্যদিকে পনেরো দিনের মধ্যেই রুহিয়া দেশ ছেড়ে কানাডার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। বিষয়টা ঈশান কিছুই জানে না। অন্যদিকে ঈশানের ভাইয়াও জানে না। ইমন কলেজে আসলে জানতে পারে রুহিয়া দেশে নেই, দেশ থেকে চলে গেছে। ইমন কিছু একটা ভেবে কিছুক্ষণ চুপ করে রইল। রাস্তা দিয়ে হাঁটছিল ঈশান, এর মাঝে কেউ একজন এসে কাঁধের উপর হাত রাখল। পেছন ফিরে তাকাতেই দেখল ঈশানের বন্ধু রাজ। ঈশান কিছু বলে ওঠার আগে রাজ কেমন করে ওর দিকে তাকিয়ে রইল, কারণ ঈশানের অবস্থা বেহাল হয়ে গেছে, একদম পুরো দেবদাসের মতো দেখাচ্ছে। তাই রাজ বলল।
কী রে, তোর এই অবস্থা কেন? আর কি হয়েছে? নিজে কেমন দেবদাস করে রেখেছিস কেন? বেশ কয়েকটা দিন হলো কলেজে আসিস না, ফোন দিলেও বন্ধ দেখাই। বাসায় গিয়ে খোঁজখবর নিলাম, কেউ কিছু বললো না। কেমন যেন চুপচাপ হয়ে আছিস। কি হয়েছে আমাকে বল, এই অবস্থা করছিস কেন নিজের?
না রে, তেমন কিছু হয়নি। ওই কাজের জন্য একটু ব্যস্ত আছি, কলেজে যেতে ইচ্ছে করে না, ওই জন্যই আর কি যাওয়া হয়ে ওঠে না। কিন্তু তুই এখানে আর হুটহাট করে আমাদের এলাকাতে আসলি যে?
কি আর করবো, বাসায় একা থাকতে ভালো লাগে না। ফ্রেন্ড বলতে শুধু তুই ছিলি, কলেজ গেলে তোর সাথে দেখা হতো, কিন্তু এখন সেটাও হচ্ছে না। তুই তো কলেজে যাওয়াটাই বন্ধ করে দিয়েছিস, তোর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তাই তোদের এলাকায় আসলাম। বাসায় গিয়ে জানতে পারলাম তুই নাকি বাসাতে নেই। ভাবলাম যেখানে যাওয়ার মতো আছে সে জায়গাতে গিয়ে দেখি তোর খোঁজ খবর পাওয়া যায় কিনা। সবাই ঠিক আছে, কিন্তু তুই নিজের একই হাল করেছিস। তোকে দেখতে তো আমার অবাক লাগছে। যে ছেলেটা কিনা এত হাসি খুশি ছিল, সে ছেলেটা কিনা নিজের এই অবস্থা করে ফেলেছে। আমাকে বল, কে কি বলেছে, কোথায় কি হয়েছে যার জন্য তোর এই অবস্থা?
না রে, তেমন কিছু হয়নি, ওই একটু কাজের প্রেশারে আছি বললাম না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। শুধু শুধু এসব নিয়ে চিন্তা ভাবনা না করে চল কোথাও গিয়ে বসি।
ঈশান রাজের থেকে কথাটা লুকানোর জন্য ওকে নিয়ে একটা জায়গায় গিয়ে বসলো। তারপর একটা সিগারেট ধরিয়ে মুখে দিতেই রাজ অবাক হয়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। বলতে আরম্ভ করলো।
কিরে, কবে থেকে আবার এসব শুরু করলি? তোকে দেখে তো আমার নিজের কাছে অবাক লাগছে। কেমন হয়েছে বলতো, যার জন্য একবারে নিজেকে পাল্টে ফেলেছিস আর এসব আজে বাজে জিনিস খেতে শুরু করেছিস?
কবে থেকে আবার? এই তো দুদিন ধরে শুরু করেছি। আর এসব আজে বাজে জিনিস হতে যাবে কেন? আর অবাক লাগার মতো কি এমন করলাম যার জন্য অবাক লাগছে? কি হয়েছে বলতো? উল্টো তুই আমাকে জিজ্ঞেস করছিস আমার কিছু হয়েছে কিনা। তোরই তো মনে হচ্ছে কিছু হয়েছে, যার জন্য বারবার অবাক হচ্ছিস।
আমার আবার কি হবে? তোকে দেখেই মনে হচ্ছে কোন একটা ঝামেলা পাকিয়েছিস। আমাকে বলতে চাইছিস না? আমি তো কিছুটা হলেও জানি। এখনও ওই সমস্যার জন্য কি এরকম করে নিজেকে পাল্টে ফেলেছিস? আমার তো সেটাই মনে হচ্ছে। দেখ, এসব প্রেম ভালোবাসা নিয়ে এত টেনশন করলে হয় না। যদি মেয়েটাকে ভালোবেসে থাকিস তাহলে এমন করে কষ্ট দিচ্ছিস কেন? কাছে টেনে নিলেই তো পারিস, সব ঠিকঠাক করে নিলেই তো পারিস। তা না করে নিজেকে দেবদাস করে ফেলেছিস।
বাদ দে এসব বিষয়। আমি এই চ্যাপ্টারটাই পুরো ক্লোজ করে দিয়েছি। ওইসব নিয়ে আর কোনো কথা হবে না। ওইসব নিয়ে না কোনো ঝামেলা হবে এখন থেকে। বিন্দাস আছি, আর ওই মেয়েটাও আমার লাইফে আসবে না, আর না আমাকে ডিস্টার্ব করবে।
এবার রাজ অবাক চোখে ঈশানের দিকে তাকিয়ে রইল। তারপর আবার জিজ্ঞেস করতে ঈশান সেদিনের ঘটনাটা বলল। সব বলার পর ঈশান হাসতে লাগলো। রাজ ঈশানের এরকম হাসি দেখে অবাকের উপর অবাক হচ্ছে। কিছুক্ষণ চুপ করে থেকে একটা সময় বলতে আরম্ভ করলো।
কি বলছিস সেগুলো? যে মেয়েটা কিনা তোকে এত বেশি ভালোবাসে তাকে এমন করে কষ্ট দিয়েছিস, আর তুই এখন হাসছিস। ঈশান, তোর বিহেভিয়ার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কিনা এরকম করে ওই মেয়েটাকে কষ্ট দিচ্ছিস, আবার এখন দাঁত কেলিয়ে হাসছিস। তুই কি করে পারলি মেয়েটাকে এমন করে কষ্ট দিতে?
আপু তো তোকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো, তাহলে তুই কি করে ওনাকে দূরে সরিয়ে দিলি? মেয়েটা তোর জন্য সুসাইড করার চেষ্টা করেছে, আর তুই ওনাকে দূরে সরিয়ে দিলি। তার উপর এখন আবার হাসছিস। দেখিস তোর এই খুশিটা বেশি দিন থাকবে না, তোর এই হাসিটা একটা সময় মিলিয়ে যাবে। ভালোবাসাটা না খুব কষ্টের পর পাওয়া যায়, খুব কষ্টের পর যেটা লাইফে আসে, সবাই সেটা ধরে রাখতে পারে না। আর সেই হতভাগ্যের মধ্যে তুই একজন, যে কিনা নিজের সত্যিকারের ভালোবাসাটাকে ধরে রাখতে পারলি না, উল্টো এমন করে মেয়েটাকে দূরে সরিয়ে দিলি, আবার এখন হাসছিস। তোর কাছে ওর ভালোবাসাটাকে এত বেশি তুচ্ছ মনে হলো, যার জন্য তুই মেয়েটাকে দূরে সরিয়ে দিলি। কিন্তু দেখিস একটা সময় এইটাই তোর কাছে কষ্টের কারণ হবে। এই বিষয়টা তোকে এত বেশি যন্ত্রণা দিবে, তাতে না পারবি মেয়েটাকে ভুলতে আর না পারবি কাছে টেনে নিতে। সমস্যা না বড়ই অদ্ভুত, যেটা তুই একটা সময় বুঝতে পারবি। আজকে যার জন্য তোর হাসি পাচ্ছে, কালকে তার জন্যই তোকে কান্না করতে হবে, দেখে নিস।
রাজের কথা ঈশানের মুখটা মলিন হয়ে গেল। হাসি থামিয়ে দিয়ে ঈশান একটা অসহায় কণ্ঠে বলতে লাগলো।
অভিশাপ দিচ্ছিস? আমার জীবনটাই তো একটা অভিশাপ। তুই আর আমাকে কি অভিশাপ দিবি? যে মেয়েটা আমাকে ভালোবাসতো সে আমাকে অনেক বড় অভিশাপ দিয়েছে। আস্তে আস্তে সেটাও ভুলে যাবে, দেখিস। আমি সেটা খুব ভালো করেই জানি। প্রকৃতি আমার সাথে এরকম কিছু করবে, তারপরও কিছু আসে যায় না। হয় একেবারে নিঃশেষ হয়ে যাব, না হলে কোনো অন্ধকারে হারিয়ে যাব। তার থেকে তো আর বেশি কিছু হবে না। আর আমি এসব নিয়ে এখন আর ভাবি না, বিন্দাস আছি, ওই জন্য নিজেকে খুব বেশি হ্যাপি মনে হয়। তুই শুনতে চাইলি তাই বললাম।
দেখ, আমি তোকে অভিশাপ দিচ্ছি না, তুই আমার ফ্রেন্ড, ওই জন্য তোকে বললাম। এটা স্বাভাবিক, তুই যাকে কষ্ট দিবি, তোর জন্য যে চোখের পানি ফেলবে, ওই চোখের পানির দামটা তোকে দিতে হবে। আর এত বেশি মূল্য তোকে দিতে হবে যেটা তুই কল্পনাও করতে পারবি না। ওই একটা মেয়ে হয়ে এতটা কষ্ট কী করে সহ্য করেছে তুই একটা বার ভাবতে পারছিস? ভাবিসনি। তুই শুধু বারবার ওকে আঘাতই করে গেছিস, আর এত বেশি আঘাত দিয়ে ফেলেছিস যার জন্য মেয়েটা এখন আর তোর সামনে আসে না, এখন দূরে সরে গেছে। তুই তো এটাই চেয়েছিলি, তাহলে তো তুই খুশি হবি, ঠিকই আছে। তুই হাস, আরও মন খুলে প্রাণ খুলে হাস, হাসতে থাক, এটাই তোর জন্য ঠিক ছিল। কিন্তু একটা কথা কি জানিস তো, জীবনে যদি কখনো কাউকে সত্যিকারের ভালোবাসিস না, সে তোকে যদি এমন করে ইগনোর করে, তখন বুঝতে পারবি ভালোবাসার মানুষের দেওয়া কষ্টটা কতটা পাহাড় পরিমাণ যন্ত্রণা বয়ে আনে।
ঈশানের ভাবতেই খারাপ লাগছে যে ওকে এতটা ভালোবাসতো, তাকে এমন করে দূরে সরিয়ে দিতে হলো। জীবনে কোনো মেয়ের মুখ থেকে শুনতে পাইনি যে ওকে ভালোবাসে। তারপরে একটা সিনিয়র মেয়ে যে কিনা ওর ভাইয়ার বান্ধবী ছিল, সে ওকে এতটা ভালোবেসেছিল, তারপরেও কিনা তাকে এমন করে দূরে সরিয়ে দিতে হলো।
আমরা মাঝে মধ্যে বলি না যে পরিবারের ডিসিশন সবচেয়ে বড় ডিসিশন, তারা কখনো ভুল করতে পারে না। এটা আসলে একটা ভুল ধারণা। পরিবারের মানুষগুলো হয়তো ছেলে মেয়েদের থেকে সিনিয়র, ছেলে মেয়েদের থেকে ভালো বুঝে, কিন্তু তাতে যে ওরাই সবসময় সঠিকটা করবে, ওরাই সবসময় ঠিক সিদ্ধান্ত নেবে তেমনটা নয়। ওরাও মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিতে পারে। একটা ভুল সিদ্ধান্ত ছেলে মেয়ের লাইফটাকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি আজকে রাগ করে যে ছেলেটার থেকে যে মেয়েটাকে দূরে সরিয়ে দিবেন, কালকে সেই মেয়েটার জন্য আপনার ছেলেটা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাবে আর ভেঙে চুরে যাবে ভেতর থেকে। ঈশানও ঠিক আস্তে আস্তে তেমনটাই ভেঙে পড়ছে। এখন বুঝতে পারলো আর কিছু করার নেই। ভাইয়ের কথাটা রাখতে গিয়ে ওনার রাগ, জেদ আর ইগোর কাছে ঈশানের ভালোবাসাটাকে হেরে যেতে হয়েছে। খুব বাজেভাবে পরাজিত হয়ে গেছে ও। এখন আর শরীরের মধ্যে কোনো অনুভূতি আর অবশিষ্ট নেই। এখন শুধু হেঁটে বেড়ানোর মতো একটু শক্তি আছে, যেটা দিয়ে সবার সামনে দিব্যি হেঁটে বেড়াচ্ছে আর মুখে হাসি বজায় রেখে বুঝিয়ে যাচ্ছে ও ভালো আছে। কিন্তু সত্যি কি ভালো আছে? ওই দিনের পর থেকেই রাতে ঈশান ঘুমাতেই পারে না। প্রচণ্ড পরিমাণে বুকের মধ্যে যন্ত্রণা হয়, মনে হয় এই বুঝি কেউ ওকে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলছে।
ঈশান, আমি না তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, কিন্তু তুমি কেন বুঝতে পারছো না আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হইতেছে? তুমি একটু আমাকে বুকের সাথে জড়িয়ে ধরো। আমি না তোমার জন্য প্রচণ্ড পরিমাণে কান্না করি, তারপরেও তুমি সে কান্নাটা কি বুঝতে পারো না? আমার কষ্টতে কি তোমার একটুও খারাপ লাগে না? নাকি আমার ভালোবাসাটাতে তুমি এত বেশি সহ্য অসহ্য হয়ে গেছো যার জন্য আমাকে একটু ভালোবাসতে পারছো না? আমি কি তোমাকে খুব বেশি ডিস্টার্ব করে ফেলি বলো না ঈশান?
মাঝে মধ্যে রুহিয়ার কথাগুলি ঈশানের কানে বাজে আর এত বেশি যন্ত্রণা দেয় যেটা ঈশান কাউকে বলে বোঝাতে পারছে না। বুকের ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে, যেটা না কাউকে বলতে পারছে না কাউকে বোঝাতে পারছে। ঈশান বেশ কিছুক্ষণ চুপ করে থেকে উঠে বাসার দিকে হাঁটা দিল। রাজ অবাক চোখে তাকিয়ে রইল আর বলল,
হায় রে ভালোবাসা, এতদিন যে মেয়েটা তোকে পাগলের মতো ভালোবেসে এসেছে তাকে এমন করে দূরে সরিয়ে দিলি। জানি না কোন পরিস্থিতিতে আছিস তুই আর কিসের জন্য মেয়েটাকে তুই দূরে ঠেলে দিয়েছিস। আমার এটা ভাবতেই খারাপ লাগছে। ওই মেয়েটা তোকে পাগলের মতো ভালোবাসতো, তাহলে তুই কেন ওকে দূরে সরিয়ে দিলি? তবে একটা সময় তুই ওর ভালোবাসাটা বুঝতে পারবি। আমার মনে হয় তুই এখন রিয়েলাইজ করতে শুরু করেছিস আর এতটা বেশি বুঝতে পারবি যার জন্য তোর কষ্ট হবে। তুই থাকতে পারবি না ওকে ছাড়া, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাবি। তোর অবস্থা দেখে আমি বুঝতে পারছি তুই ভালো নেই, মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছিস।
এভাবে আরো পনেরোটা দিন কেটে গেল। আর এর মাঝে ঈশান কলেজে এসে জানতে পারল রুহিয়া এখন আর কলেজে আসে না। রুহিয়ার একটা বান্ধবী এসে ঈশানের সাথে কথা বলছিল আর ঈশান চুপ করেছিল। তখন মেয়েটা বলছিল,
ভাইয়া, আপনি জানেন রুহি আর দেশে নেই, দেশ ছেড়ে চলে গেছে। আপনার দেওয়া কষ্টটা সহ্য করতে পারেনি। আপনাকে দূরে সরিয়ে দিতে, আপনাকে মুক্তি দিয়ে যেতেও আপনার থেকে অনেক দূরে চলে গেছে। আর হয়তো আপনাদের কখনো দেখা হবে না, না ও আপনাকে ভালোবেসে সেটা প্রকাশ করবে না। আমাকে অনেকবার বলেছিল শেষবারের মতো আপনার সাথে একটু যোগাযোগ করে দিতে, কিন্তু আপনার নাম্বারটা বন্ধ পেয়েছিলাম, তাই আপনার সাথে কথা বলতে পারিনি। আপনার বাসায় যেতে পর্যন্ত বলেছিল, কিন্তু আপনার ভাইয়া অনেক রাগারাগি করবে বলে বাসায় যেতে পারিনি।
সেদিন রুহিয়ার বান্ধবী এই কথাগুলো ঈশান মাথা নিচু করে শুনেছিল। তারপর সব শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে কলেজ থেকে বেরিয়ে গিয়েছিল। তারপর থেকে এই যেন জীবনটা আরও এলোমেলো হয়ে গেছে। যখন থেকে জানতে পেরেছে রুহিয়া ওর জন্য দেশ ছেড়ে চলে গেছে। আজকে পুরো একটা মাস কেটে গেল, এরই মাঝেই রুহিয়ার সাথে ঈশানের দেখা হয় না। বুকের ভেতরটা পুরো হাহাকার করে ওঠে। আব্বু আম্মু পর্যন্ত ঈশানের সাথে কথা বলে না, না ওর ভাইয়ের সাথে কথা বলে, আর কারো সাথে বলার চেষ্টাও করে না। নিজেকে এখন এক প্রকার ঘরবন্দি করে ফেলেছে ঈশান। আগে যেটুকু বের হতো সবসময় বাসার বাইরে বাইরে থাকতো, ভাবতো হয়তো এদিক ওদিকে ঘুরে বেড়ালেই কোথাও একটা শান্তি মিলবে, কিন্তু শান্তি তো দূরে থাক, এখন অশান্তি, কষ্ট আর যন্ত্রণাগুলো জীবনে এমন করে চেপে বসেছে যার জন্য নিজেকে সবসময় দায়ী মনে হয়। মনে হয় ওর জন্য কেউ এমন করে দূরে সরে গেছে, আব্বু আম্মু থেকে দূরে সরে গেছে। খুব বেশি ভালোবাসাটাকে ও হারিয়ে ফেলেছে। এখন বুঝেই বা কি লাভ। ঈশানের ভাইয়া কিছুটা আঁচ করতে পেরেছে ঈশান কেন এরকমটা হয়ে গেছে। ইমন ঈশানের সাথে কথা বলতে চায়, কিন্তু কোন মুখ নিয়ে কথা বলবে? ইমন এখন বিষয়টা রিয়েলাইজ করতে পেরেছে, ছোট ভাইয়ের সাথে কি একটা অপরাধ করে ফেলেছে, কত বড় একটা অন্যায় করে ফেলেছে, যার জন্য একটা মেয়ে যে কিনা ওকে পাগলের মতো ভালোবাসতো, সেই মেয়েটাকে ওর লাইফ থেকে দূরে সরিয়ে দিয়েছে। দিন যত যাচ্ছে ঈশান মনের দিক থেকে ততটাই বেশি ভেঙে পড়ছে, আর এত বেশি ডিপ্রেশন ঢুকে যাচ্ছে যার জন্য বাসার মানুষের সাথে কথাও বলে না। আব্বু আম্মু সেই কবেই ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে।